আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকের আলোচনায় আমরা জানব কুরবানির নির্দিষ্ট সময় ও নিয়ত সম্পর্কে। এই দুটি বিষয় সঠিকভাবে জানা এবং আমল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন আমাদের কুরবানি আল্লাহর কাছে কবুল হয়। তো আপনারা দেখছেন NoorSync, সাথে আছি আমি MS Jalal. কুরবানির সময় কখন? ইসলামী শরীয়তে কুরবানির নির্ধারিত সময় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঈদের নামাজের আগে কুরবানি করলো সে কেবল গোশত খাওয়ার জন্য কুরবানি করলো। সহিহ বুখারী হাদিস নং 955। এখন আসেন নির্ধারিত সময়সীমা কতটুকু। শহরবাসীর জন্য ঈদের নামাজের পর থেকে শুরু হবে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। আর যারা গ্রামের বাসী, যেখানে ঈদের জামাত হয় না, সেখানে জিলহজের ফজর পর থেকে তার কোরবানি করা তাদের জন্য জায়েজ। কোরবানির দিনসমূহ 10, 11, 12 জিলহজ, এই তিনটি দিনকে আইয়ামে নাহার বলা হয়। এখন আসেন নিয়ত। নিয়ত হচ্ছে একটি অদৃশ্য শর্ত। প্রতিটি ইবাদতের জন্য নিয়ত গুরুত্বপূর্ণ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের প্রথম হাদিসে তিনি ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কর্মই নিয়তের উপর নির্ভরশীল। এখন আসেন কুরবানির নিয়ত কিভাবে করতে হবে। কুরবানির সময় জবাই করার আগে মনে মনে যে নিয়ত করা যে আমি কুরবানি করছি, মুখে উচ্চারণ করা বাধ্যতামূলক নয়, তবে বললেও ক্ষতি নেই। উদাহরণস্বরূপ যে কেউ বলল যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করছি, নিয়ত নিজের জন্য বা মৃত ব্যক্তির জন্য পক্ষ থেকেও হতে পারে। এখন আসেন নিয়তের গুরুত্ব ও প্রভাব। এক পশু একদিকে ইবাদত, অন্যদিকে হচ্ছে যে গোশত খাওয়া। এখন আপনার নিয়ত কোন দিকে, ইবাদত নাকি গোশত খাওয়া, এটা হচ্ছে আপনার নিয়তের উপর নির্ভর করবে। এখন আসেন যদি কেউ নিয়ত না করে, ইবাদত হিসাবে তা গৃহীত হবে না। কেননা কেবল কি নিয়ত না করার ফলে কি হবে, কেবল গোশত খাওয়া এটাই। এই জন্য আল্লাহ তাআলা এরশাদ করেন যে তোমাদের জবাই করা পশু, রক্ত, গোশত, মাংস এগুলো আমার কাছে আসে না, আমি আমার কাছে পৌঁছাই একমাত্র তোমাদের তাকওয়া, তোমাদের মনের আকাঙ্ক্ষা, চাহিদা কি। এই জন্য আমাদের নিয়ত ঠিক রেখে বিশুদ্ধভাবে হালালভাবে টাকাটাকে সম্পূর্ণ ঋণমুক্ত, সুদমুক্ত, হালাল উপায়ে কোরবানি করতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। পরিশেষে প্রিয় ভাই ও বোনেরা, এ কথার একটি বলবো, কোরবানি শুধু একটি সামাজিক রীতি নয়, এটি ইব্রাহিমী ত্যাগ ও তাকওয়া এক অন্যান্য স্মারক।
আমরা যেন সব সময় ও আমাদের কোরবানি হবে কবুলযোগ্য। আমাদের খেয়াল রাখতে হবে কোরবানি শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য, কোনো দুনিয়াবি লোক দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য না, গোস্ত খাওয়ার জন্য না, সমাজের রীতি না, একটা সামাজিক কালচার না। এটা হচ্ছে যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ এবং আমাদের প্রিয় নবীর সুন্নাহ। এই জন্য সুন্নাহ মোতাবেক আমাদের কোরবানিটা যেন হয় সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদের কোরবানি করতে হবে। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে জানবো কোরবানির গোস্ত বন্টনের নিয়ম নীতি সম্পর্কে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, যারা পেজ থেকে দেখতেছেন তারা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে দেখেন তারা আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা দেখছিলেন NoorSync, sing your life with the Noor of Islam. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।